হলো পিচ্চি পিচ্চি টেডি।
পিচ্চি টেডি, এটা হচ্ছে আমার পিচ্চি টেডি মাদি। ছোটবেলা থেকেই আপনার এক দুই পাকেই সকাল সন্ধ্যা ওড়া শুরু করে।
জি আচ্ছা জি ওস্তাদ,
ফেদার,
মাশাআল্লাহ।
পাঞ্জা, ইঁদুরে কেটে ফেলছিল।
মাদক মুক্ত সমাজ গড়ি, কবুতরকে ভালোবাসি, এই স্লোগানকে সামনে রেখে শুরু করছি ওস্তাদ মামুন ভাইয়ের লফটে আজকে আসি। দর্শক, বেশি কথা বলার মতো কোনো সুযোগ নাই, অনেক সময় হয়ে গেছে। ওস্তাদ মামুন ভাইকে অন্তত আমি আমার দিক থেকে আমরা মনে করি পিরিজপুর বাগেরহাটের গর্ব কবুতর জগতে। যারা মামুন ওস্তাদের সাথে না মিলবেন, তার কাছে না আসবেন, তার সাথে কথা না বলবেন, তার কথা আপনি কোনোদিনই ব্যাখ্যা দিয়ে বুঝাইতে পারবেন না। হ্যাঁ ওস্তাদ, চোখ আসছে।
এটা হচ্ছে ফেদার, পাঞ্জা, ব্যালেন্স। আমার এবছরের মানে এদের বাচ্চা সব থেকে বেশি ভালো করতেছে।
এটা কি নর না মাদি? মর্দা।
এটা হচ্ছে মাদি, আর নটটা দেখাচ্ছি।
আচ্ছা, একটু মর্দাটা একটু দাও। জি ওস্তাদ,
ফেদার,
মাশাআল্লাহ।
পাঞ্জা, ইঁদুরে কেটে ফেলছিল।
নখ।
হুম, নখগুলো ইঁদুরে কেটে ফেলছিল। আমার এখানে প্রচুর ইঁদুরের সমস্যা।
আচ্ছা ওস্তাদ, এটা হলো মর্দা মানে নর।
হ্যাঁ, এটা নর।
ওস্তাদ, এই বৈশিষ্ট্যটা কি এই দুইটার?
এদের বাচ্চা মানে একবারে ছোটবেলা থেকেই আপনার এক দুই পাকেই সকাল সন্ধ্যা ওড়া শুরু করে।
জি,
নাম দেওয়া, হ্যাঁ আমার নাম দেওয়া, আমার নিজের আর কি বানানো কবুতর বলা যায়।
আপনার দেওয়া। এটা হলো পিচ্চি টেডি। ও, এটার নাম হলো পিচ্চি টেডি।
জি জি।
এটা কি প্রথম এই বাচ্চা নিলেন?
না, এদের বাচ্চা হ্যাঁ বেশ কয়েক পেয়ার এদের বাচ্চা আসছে।
আরো নিছেন? মাশাআল্লাহ। আচ্ছা ওস্তাদ, এরপরে কি আছে?
এরপরে দেখাবো আর একটা নতুন একটা পেয়ার করছি, একটা নট দেখাবো।
জি জি,
এই নটটা হচ্ছে পিকে টেডি।
পিকে টেডি।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানের মশহুর ওস্তাদ ওস্তাদ বদিবাট্টির কবুতর।
আচ্ছা
কবুতরটা অনেক বয়স্ক, আমার গত শিপমেন্টে আছে।
জি জি,
অনেক বয়স্ক কবুতর, হ্যাঁ পাকিস্তান থেকে টেডি বদিবাত্রির ঘরের কবুতর।
আচ্ছা, এটা ইসের থেকে আনা, পাকিস্তান থেকে না? আচ্ছা
আমার গত শিপমেন্টে কবুতরটা আসছে। এদের বাচ্চা আমি একবারে মানে নিষ্পাকেই আমি আট প্লাস নয় প্লাস উড়াইছি, এবং এক দুই পাক যাইতে যাইতে পুরা, হ্যাঁ পুরা সেট হয়ে যায়।
জি, উড়াইছেন। জি, সেটা হয়ে যায়। এটা সবচেয়ে বড় গুণটা কি এই কবুতরটা?
এদের বাচ্চা সবচেয়ে বড় গুণ হচ্ছে মানে উঠতেছে এবং নামতেছে,
ও হারানোর কম, মানে হারানোটা খুব কম, কম বাজে যদি না মারে।
হারানোর প্রবণতা কম। ওর হ্যাঁ বাজে যদি না মারে।
জি
ওর সাথে পেয়ার করছি হচ্ছে এবার আমি এই পেয়ারটা একবার নতুন করলাম, মানে ওর যে অরিজিনাল যে মাদিটা, ওই মাদিটা ডিম পাড়তেছিল না, যার কারণে এই যে একটা সালারা টেডি গত শিপমেন্টে আসছে, এটা ইনসান সালারা,
জি আচ্ছা জি,
এর সাথে পেয়ার করছি। অনেক ভালো মানের কবুতর,
মাশাআল্লাহ। ওস্তাদ সব প্রত্যেকটা কবুতর দেখতে মন চায় আপনার।
অনেক ভালো মানের কবুতর। মানে এর সমস্যা হচ্ছে বর্তমানে নরটা আবার ডিম দিচ্ছে না, আর ওর মাদি মানে নরের ডিমে কালার আসতেছে না, ওর মাদির ডিম দিচ্ছে না।
ও তাহলে দুই পক্ষের দুইটা।
হ্যাঁ দুই পক্ষের দুইটা এখানে আনছি, আর ওকে দুইজন আলাদা দিয়ে দিই।
আচ্ছা ওস্তাদ, ফাঁক দিয়ে একটা কথা প্রশ্ন করি, এই যে ডিম না দেওয়াটা বা ডিমের আপনার ই না হওয়া, মানে কি বলে এটারে, নরের
হ্যাঁ হুম, ডিমে কালার না আসা, এটার কারণ আসলে কি, বিশেষ করে যে কবুতরগুলো ইম্পোর্টে আসে, আমরা মানে অলমোস্ট ফিফটি পার্সেন্ট কবুতরের এই সমস্যাটা ফেস করতেছি।
কালার না আসা, এটার কারণটা কি? জি, ধারাবাহিকভাবে থাকে।
হ্যাঁ ফেস করতেছি যে কারো মাদি ডিম দিচ্ছে না, কারো নরের ডিমে কালার আসতেছে না, এই সমস্যাটা আমরা ফেস করতেছি।
জি, কিন্তু এটা কারণটা কি ওস্তাদ, আসলে কি কারণে হইতে পারে এগুলি বেশি হয়?
এখন কি কারণে যে হয়, অনেক সময় দেখা যায় যে যদি কবুতরগুলো টুর্নামেন্ট করা কবুতর হয়, বেশি পরিমাণে যখন কবুতরের খোরাকি দেওয়া হয়, এতে এই সমস্যাটা তৈরি হইতে পারে।
জি জি, তার মানে অতিরিক্ত উড়ানো এবং খোরাকের মাত্রা ছাড়া।
হ্যাঁ অতিরিক্ত উড়ানো প্লাস খোরাকের মাত্রা, তারপর অনেকে ক্ষতিকর মেডিসিন ব্যবহার করে, যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে।
আচ্ছা ওস্তাদ, এটা কি কোনো সময় আপনার সচল হওয়া হবে কিনা?
হ্যাঁ আস্তে আস্তে হয়ে যায়।
ট্রিটমেন্টের উপরে না স্বাভাবিকভাবে হয়ে যায়?
ট্রিটমেন্ট না, ট্রিটমেন্ট তো অল টাইম করতে থাকি, আস্তে আস্তে হয়ে যায়।
করতে হয়।
কোনো কোনো কবুতর আছে এমন আছে যে এক বছর পরে দিয়ে ডিম দিচ্ছে, এরকমও হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
জি ওস্তাদ, পরেরটা।
এবার আমি এই বছরে আমার একটা মানে ইউনিক একটা পেয়ার দেখাবো, যদি ওই পেয়ারটা হয়তো আমার কাছে আর আজকের পরে থাকবে না।
জি জি ওস্তাদ বইলেই দেন, আপনি গিফট করতেছেন আমারে বলে দেন ওস্তাদ, বলে দেন ওস্তাদ, বলে দেন, বলে দেন।
এই এই পেয়ারটা, এই পেয়ারটা আমি ভাইকে গিফট করতেছি।
জি জি
এই বছরে আমার মানে টপ থার্টি ফাইভ নর, এই কবুতরটা হারাই গেছিল টুর্নামেন্ট খেলতে যেয়ে, পরে এক ভাই পেয়ে আমাকে দিয়ে গেছিল।
জি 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 জি,
মানে থার্টি ফাইভ আমার ঘরে এরকম নর এখনো আসে নাই। আপনারা অনেকেই আমার থার্টি ফাইভ দেখছেন, কিন্তু এরকম থার্টি ফাইভ আমার ঘরে এখনো আসে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে মানে রেসারের মতো ব্যালেন্স
জি মাশাআল্লাহ।
এবং উড়ান। আমি এই কবুতরটা মানে এগারো ঘন্টা প্লাস আমি উড়াইছি এবং টুর্নামেন্টের জন্য রেডি করতেছিলাম।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
একদিন একসাথে পাঁচটা কবুতর মেঘে কাটে গেছিল, পরে এই কবুতরটা এক ভাই পাইয়া ওই যে আমার ট্যাগে নাম্বার আছে, সে আমার বাড়ি এসে দিয়ে গেছিল।
জি জি ওস্তাদ দেখে দিয়ে গেছে।
হ্যাঁ, আর একটা
ওস্তাদ আপনারা যদি ওই লোক চিনে নাই, আমি চিনলে দিতাম না ওস্তাদ, কিন্তু বলতাম যে ওস্তাদ আপনার কবুতর একটা আমি পাইছি।
না না এটা ভাই অনেকেই মানে চেনা লোক সাধারণত, আপনি যে কথাটা বললেন না, সাধারণত চেনা লোকে কবুতর দেয় না, চেনা লোকের কাছে যদি কবুতর পড়ে তাহলে কবুতর খেয়ে দেয়, তাই তো?
<laughs> জি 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 না আমি তো দিতাম না ওস্তাদ, কিন্তু বলতাম, বলতাম যে ওস্তাদ কবুতর একটা পাইছি আপনার,
না বললে ভাই আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে কেউ যদি বলে তাহলে আমি অনেক খুশি হই, তুই দিবি দে না তুই, আমি কেউ যদি বলে আমি তারে বলি তুমি এসে আরেকটা নিয়ে যাও আমার কাছ থেকে।
তাহলে মাপ। জি জি জি
যদি কেউ বলে যে আমি দেবো না, আচ্ছা ভাই তুমি এসে আরেকটা নিয়ে যাও।
<laughs> জি
এইবার যে কবুতরটা দেখাবো এটা হচ্ছে এই যে যে পেয়ারটা দেখাইছি প্রথম পিচ্চি টেডি, ওরই একটা বাচ্চা।
জি আচ্ছা, এই জোড়ারই বাচ্চা।
হ্যাঁ, ওই জোড়ারই বাচ্চা।
জি জি
এর জোড়ের যে বোনটা ছিল ওই বোনটা মানে একদিনে কখনোই নামতো না।
ওর মোটামুটি ছাড়লে দুই দিন টেনশন করা লাগতো।
হ্যাঁ, একদিনে মানে সারাদিন দেখতাম সন্ধ্যায় কবুতর উপরে চলে যাচ্ছে আর আসে না, পরের দিন আসতেছে নামতেছে।
জি টেনশন করা লাগতো, পরের দিন পাওয়া যেত সন্ধ্যায়।
হ্যাঁ, সন্ধ্যা কোনোদিন বিকাল করে নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওর বোন হচ্ছে এইটা। তা এই কবুতরটা হচ্ছে ব্রিডিংয়ে দিছে, এর কারণ হচ্ছে একটু দেখেন, এই যে এই যে ফেদারটা মানে কৃমির ওষুধ দেওয়া হয়েছিল, যার কারণে এই ফেদারটা একটু নষ্ট হয়েছে।
জি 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 নষ্ট হয়েছে।
আবার এইদিকেও সেম ওই যে নয় নম্বর ফেদারটা, মানে এই সময় হচ্ছে কৃমির ওষুধ নয় নম্বর ফেদারটা ছোট ছিল, এই সময় কৃমির ওষুধ দেওয়ার কারণে অনেক সময় একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যারা ফ্লাইং এর কবুতর যদি নয় নয় ফেদার দশ ফেদার ছোট থাকে ওই অবস্থায় কৃমির ওষুধ দিলে তাহলে ফিফটি পার্সেন্ট চান্স থাকে যে ওই ফেদারটা নষ্ট হয়ে যাওয়ার, তাহলে কিন্তু ওই কবুতরটার পুরো সিজনটাই বাদ।
হ্যাঁ এটা নষ্ট হয়েছে। জি জি আচ্ছা আচ্ছা বাদ।
যেমন এই
তাহলে আসলে কৃমির ওষুধটা কখন করানো উচিত,
কৃমির ওষুধ দশ ফেদার কমপ্লিট করার পরে হচ্ছে বিশেষ করে ফ্লাইং কবুতরে, ফ্লাইং কবুতরে দশক কমপ্লিট করার পরে কৃমির ওষুধ দেবেন, তাহলে সবচেয়ে ভালো কাজ করবে।
দেওয়া উচিত ফ্লাইং কবুতর? জি
তো এই মাদি কবুতরটা কিন্তু এই অবস্থাতেই আমি নয় প্লাস উড়াইছি।
জি আচ্ছা মাশাআল্লাহ, এবছরে।
হ্যাঁ, এই বছরই আমি এই অবস্থাতেই নয় প্লাস উড়াইছি।
আচ্ছা
কিন্তু এরপরে আমি মানে সেভ করে নিছি যে যাক একটা কবুতর সেভ হোক।
জি
এরপরে যখন রাশেদ ভাই যখন আমাকে, হ্যাঁ Sr Khan ভাই আমাকে বলছে যে ওস্তাদ আমার এক পেয়ার কবুতর লাগবে, তো
Sr Khan, হুম আমার কবুতর নাই বলছি ওস্তাদ, আমার কিন্তু কবুতর নাই, কি করবেন করেন।
তখন আমি হচ্ছে ভাইরে এই কবুতর পেয়ারটা গিফট করতেছি।
দর্শক দোয়া চাই, ওস্তাদ আমার এক জোড়া কবুতর গিফট করতেছে, খালি জোড়াই এক জোড়াই না, বাচ্চাও দিতেছে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ যেই চাপ দিছেন আমি এমনি রুগী মানুষ, হাত ভেঙে যাবে ওস্তাদ।
আলহামদুলিল্লাহ। না আমি চাপে নেই ভাই,
আচ্ছা ওস্তাদ শারীরিকভাবে কেমন আছেন?
আছি ভালো আছি।
দর্শক অনেকদিন পর পিরিজপুর বাগেরহাটের আমাদের গর্ব, আমি মনে করি আমাদের গর্ব, মামুন পার্টির কর্ণধার যারা মামুন সাহেব আমার ওস্তাদ, আজকে তার বাসায় মামুন ভাইয়ের সাথে বা ওস্তাদের সাথে কিছু কথা বলবো। আচ্ছা ওস্তাদ, শুরুতেই অল্প সময়ের ভিতরে যেহেতু সূর্য ঢেলে গেছে, আমার একটা কথা একটু বলেন আমি দর্শকদের জন্য, যে কথাটা আমি জানতে চাইতেছি, কবুতর অনেকের এরকম আমার কমেন্টে আসে যে ভাই আমি দামি কবুতর আনছি, দেখে আনছি, ফ্লাইং করে আনছি, এই করে আনছি, সেই করে আনছি, এটা আমার বলাও এক সময় হয়েছে, আপনার কাছে সম্পর্ক হওয়ার পর থেকে আমার আর কবুতরের কোনো গ্যাপ হয় না। এখন এদের এরা কবুতর ফ্লাইং করে না, রানিং কবুতর একজন কবুতর দিছে, সত্যিকারে ভালো কবুতরই দিছে, ফ্লাইং করে কবুতরই দিছে, এখন তার এখানে এসে ফ্লাইং করতেছেন, এই কারণটা কি একটু বলতে পারবেন ওস্তাদ?
এর এর সব থেকে বড় কারণ আমি যেটা মনে করি যে আপনি যদি মানে আগে আপনার এরোপ্লেন চালানো জানতে হবে, তারপরে এরোপ্লেন কিনতে হবে, বা এরোপ্লেন কিনলে ওটা চালানো শিখতে হবে, ঠিক আছে।
একটু এদিকে। জি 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 জি
কবুতর কিন্তু এখন, আগে আমরা গতানুগতিক পদ্ধতি যখন কবুতরবাজি করতাম তখন কবুতরও ছিল একরকমের, এখন এখনকার কবুতরও একরকমের।
জি জি ওস্তাদ একটু এদিকে। হ্যাঁ জি
তো কবুতরকে রেডি করতে হলে, কবুতর উড়াইতে হলে যেই সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হয়, অনেক নতুন ফেন্সিয়ার যারা, এরা কিন্তু এই বিষয়গুলো জানে না, যার কারণে কিন্তু মানে কবুতর ঠিকমতো এরা উড়াইতে পারে না।
জি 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 জি
কিন্তু একজন লোক যে খারাপ কবুতর দিচ্ছে তা কিন্তু না। এখন বাংলাদেশে ভালো কবুতর অ্যাভেলেবেল, প্রত্যেকের কাছেই ভালো কবুতর আছে, শুধু আমার কাছে আছে আরেকজনের কাছে আছে তা না, প্রত্যেকের কাছে যারা কবুতর পালে তাদের প্রত্যেকের কাছে ভালো কবুতর আছে, কিন্তু এই কবুতরগুলোকে ব্যবহার করা জানতে হবে।
না, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। জি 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 না জি। এই ব্যবহার সম্বন্ধে যদি দুই একটা কথা বলতেন সংক্ষিপ্তভাবে, যাতে একটা নতুন যারা কবুতর পালতেছে তাদের উপকার হয়।
হ্যাঁ, আমি মনে করি সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে কবুতরকে মানে একটা বাসস্থান, সেটা কিন্তু মানে যে বড় এরকম লফট হইতে হবে তা না, বাসস্থানটা সুন্দর হইতে হবে, ছোট লফট হোক কিন্তু ওর কেয়ারটা ঠিক মতো করতে হবে, প্লাস খাবার মেইনটেনেন্সটা হচ্ছে সব থেকে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়।
চান জি ওস্তাদ, খাবার হাই ফ্লাই কবুতরের আসলে সাধারণত কয়বার দেওয়া উচিত?
একবার একবার যে কোনো একটা টাইমে না, আসরের পরে একবার।
ফ্লাইং এর কবুতর যে কোনো একটা টাইম। আচ্ছা, আসরের পরে।
যেমন আমি কিন্তু আমার কবুতরে যে এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমি কিন্তু এখনো খাবার দিই নাই।
জি জি জি
নর্মালি আমি অনেক সময় আমার কবুতরে মানে ফ্লাইং এর কবুতরে রাত্রেবেলা খাবার দিই।
আচ্ছা ওস্তাদ, এই যে আসরের পরে খাবারটা দিবেন, আগে দিলে সমস্যা কি বা পরে দিলে উপকারটা কি?
আগে দিলে আপনি যদি ফ্লাই করানোর দিকে যান, আপনি যদি ফ্লাই নিয়ে কাজ করেন, তাহলে আপনার তো অবশ্যই টার্গেট থাকবে যে আমার কবুতর নামবে হচ্ছে সন্ধ্যা, না সন্ধ্যায়।
জি জি ক্ষুধা যখন লাগবে। আচ্ছা
এখন আপনার কবুতরে যদি দুপুরে খাওয়া অভ্যাসটা থাকে, তাহলে আপনার কবুতর কখনোই আপনি সন্ধ্যায় ল্যান্ড করাইতে পারবেন।
জি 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 দুপুরে নেমে যাবে।
আপনার ওর তো দুপুরবেলা খাওয়ার একটা শিডিউল আছে, ও ওই শিডিউল মতো চলে আসবে।
জি এক্স্যাক্টলি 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 জি
এই জন্য আপনার যদি ভালো করতে হয় কবুতরকে অবশ্যই আসরের পরে খাওয়ানো অভ্যাসটা করাইতে হবে।
জি আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।